আপনাদের যে ধারণাটা ছিল বাংলাদেশে শুধু বারহি বা অন্য যে মিষ্টি খেজুর ছাড়া কাঁচা খাওয়া যায় সেই খেজুর ছাড়া অন্য কোনো জাত হবে না, সেই ধারণাটা মনে হয় আমরা কিছুটা আমাদের প্রচেষ্টার মাধ্যমে পরিবর্তন করতে পেরেছি। আপনারা আমাদের সাথে সাথে থাকুন, আমরা যে কাজগুলো করি সব কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বিশেষ করে আমার ম্যাক্সিমাম ফলোয়ার যারা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ এইজের, যারা নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করতে চায়, স্বাবলম্বী হতে চায়, নিজেরা কাজ করতে চায়, বেকার, আমাদের প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের আবহাওয়ায় সব ধরনের খেজুরই আমরা চাষ করতে পারবো। এবং যেটা একটু কাঁচা অবস্থায়ও একটু কষের মতো মনে হয়, কিন্তু সেই খেজুরটা যদি আমরা পরিপক্ক হওয়ার পরে যদি আমরা সংরক্ষণ করি এবং নিয়ে এসে ফ্রিজে রাখি, যখন সেই খেজুরগুলো এরকম নরম হবে এবং কালো রং ধারণ করবে, তখন এটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, যেটা আনবিলিভেবল। আপনি যতক্ষণ পর্যন্ত মুখে না দেবেন তার আগ পর্যন্ত এটা টেস্ট বুঝবেন না। এটা মোমের মতো আপনার মুখের ভিতর গলে যাবে এবং মধুর মতো মিষ্টি লাগবে। প্রত্যেকটা খেজুরেরই সমান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি Payra FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো আপনারা অলরেডি আশা করি আমার সামনে এই খেজুরগুলো দেখে বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু সৌদি খেজুর নিয়ে আলোচনা করব, কিন্তু এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে যেগুলো আপনারা হয়তো আজকেই প্রথম দেখছেন বাংলাদেশের। আপনারা যদি এই ভিডিওটা দেখবেন এবং এর মাধ্যমে কিছু শিখতে পারেন, আমার এই কাজগুলো যদি আপনাদের সৌদি খেজুর চাষে ভালো কাজে আসে, আশা করি আপনারা এই ভিডিওটা সবাই ছড়িয়ে দিবেন। সারা বাংলাদেশের মানুষ যারা সৌদি খেজুর চাষ করতে চায় তারা যেন এর মাধ্যমে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। এবং যদি উপকার হন আমার চ্যানেল পায়রা ফার্ম কলাপাড়াকে সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে উত্তম প্রতিদান দান করে এবং আমরা সদগায়ে জারিয়ার কিছু সওয়াব পাই, ডে অফ জাজমেন্ট যেন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করে। তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি মূল বিষয়। তার আগে আমি আমার পাশে আমার বড় কন্যাকে নিয়ে দাঁড়িয়ে আছি, ওর জন্য দোয়া করবেন। আমরা দুই হাজার বাইশ সালে আমাদের বাগানে সর্বপ্রথম যে ফল এসেছে, ফুল এসেছিল, তখন আমার বড় কন্যাকে সাথে নিয়ে আমি পরাগায়ন করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমার দুইটা কন্যা, তো ওদের জন্য দোয়া করবেন। আর আমি যে ভালো কাজগুলো করি সেই কাজগুলোর জন্য আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি, সেটাই আমার প্রচেষ্টা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এবং আপনাদেরকে ভালো রাখুক। এখন আমরা মূল বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো প্রিয় দর্শক, আপনাদের অনেকেরই ধারণা থাকে যে বাংলাদেশের সৌদি খেজুরের কিছু সংখ্যক জাত শুধু চাষ করা যায়, যেগুলো বাংলাদেশে কাঁচা খাওয়া যায়, কাঁচা মিষ্টি, অন্য সব খেজুর হয়তো বাংলাদেশের আবহাওয়ায় চাষ করা সম্ভব না। আমারও হয়তো শুরুতে সেরকম ধারণা ছিল, তারপরও আলহামদুলিল্লাহ আমি বেশ কিছু জাত নিয়ে কাজ শুরু করেছি। বিশেষ করে আজোয়া খেজুরের প্রতি আমার একটি বড় ধরনের দুর্বলতা ছিল, যেই কারণে আল্লাহ রসুলের হাদিস থেকে আমি পড়েছি এবং জেনেছি আমার বাগানে অর্ধেক পরিমাণ গাছ আমি আজোয়া খেজুর করেছি। আলহামদুলিল্লাহ আল্লাহর সেই বিশ্বাস এবং আল্লাহ রসুলের ভালোবাসা থেকে কাজ শুরু করেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আজানের জন্য আমরা আমাদের ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজান শেষ হয়েছে। এখন আমরা নতুনভাবে আবার আপনাদের সাথে বিষয়গুলো আলোচনা করব। যেই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, বাংলাদেশে আমি কাজ করতে গিয়ে যতটুকু শিখতে পেরেছি, এই ছয় বছর চলতেছে, তিন বছরের থেকে আমার গাছে ফল আসা শুরু করেছিল। আলহামদুলিল্লাহ এবার তৃতীয়বারের মতো আমার গাছে ফল আসছে। তো এবছর আমার আটটা প্রজাতির ফল আসছে, মোটামুটি সাতটা প্রজাতি এইখানে আছে, আর একটা প্রজাতি অনেক আগেই পেকেছে, সেটা শেষ হয়েছে, ওইটা রাখা হয় নাই। তো আমি যেটা দেখাবো, দুইটা পদ্ধতিতে এবছর আমি চেষ্টা করেছি বাংলাদেশে সৌদি খেজুর শুকানোর। একটা পদ্ধতি অলরেডি আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি, কিভাবে আমি সৌদি খেজুরগুলো শুকাবো। তো শুকিয়ে সংরক্ষণ করার পদ্ধতিটা অলরেডি আপনাদেরকে দিয়েছি, আগের ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর সাথে দিয়ে দেবো, আপনারা যদি শুকিয়ে খেতে চান সেইভাবে পারবেন। আর একটা পদ্ধতি যেটা এর আগে আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি, ফ্রিজে আপনারা সংরক্ষণ করে রেখে একেবারে পাকা খেজুরের মতো সৌদি থেকে যে খেজুরগুলো আসে সেইভাবে খেতে পারবেন, সেই পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি সর্বপ্রথম দেখাচ্ছি আমার সামনের খেজুরগুলো, আসুন, এবং আপনাদের সাথে খেজুরের জাতগুলো পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি যদি আমার ডান দিক থেকে শুরু করি, এইটা যে জাতটা দেখছেন এটা হচ্ছে আজোয়া খেজুরের জাত। এই জাতটা আমি মোটামুটি পরিপক্ক হওয়ার পরে যখন মনে করেছি যে আমার পরিপক্ক হয়েছে, এই গাছটা এবছরই প্রথম ফল দিচ্ছে, তো এই পরিপক্ক হওয়ার পরে এটা আমি নিয়ে এসেছি এবং আমার বাসায় ফ্রিজে রেখেছি। ফ্রিজে রাখার উপায়টা আমি আপনাদের সাথে শেয়ার করেছি এর আগে, আবারও বলি, আপনারা একটি পরিষ্কার সুতি কটন, যেটা আমরা সুতি কাপড় আছে, সুতি কাপড়ে পেঁচিয়ে আপনারা নর্মালে ফ্রিজের নর্মালে রাখবেন। সাত দিন পর পরে আপনারা বের করবেন এবং দেখবেন আপনার খেজুরের অবস্থা কী রকম আছে। তখন আপনারা দেখতে পারবেন, তুমি আমার ভাই যদি তুমি কাছে আসো এবং দেখাও, এরপরে আপনারা দেখতে পারবেন খেজুরগুলো যে আপনাদের লাল থাকবে, লাল থেকে আস্তে আস্তে অর্ধেকটা কালো হবে, অর্ধেকটা নরম হবে, এই রকম। এবং এইটা যে আজোয়া খেজুর, এর হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে লালের উপরে সর্বপ্রথম কালো হবে এবং কালোর উপরে যে সাদা ক্রাকগুলো, গোল্ডেন কালারের যে লাইনগুলো, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজোয়া খেজুরের পিওর বৈশিষ্ট্য। আমি যদি আরও ভালো করে দেখাই, যেই খেজুরগুলো বেশি পেকেছে আপনারা দেখেন, এই যে এটা কিন্তু ফ্রিজের খেজুর, ফ্রিজে থাকার কারণে এটা একটু নরম আছে, আর যেটা এর আগে আমি ড্রাই খেজুর আপনাদেরকে দেখিয়েছি সেটা একেবারে শুষ্ক থাকবে। আমি আমার পাশে ড্রাই খেজুরটাও আছে, ড্রাই করার পরে সেটাকে আবার লং টাইম রাখার জন্য ফ্রিজিং করেছি। এই দেখেন আমার ড্রাই খেজুরের আপনি সেই সোনালি কালারের যে ক্র্যাক সেইটা আপনারা দেখতে পাচ্ছেন।
আশা করি আপনাদের যে ধারণাটা ছিল বাংলাদেশে শুধু বারহি বা অন্য যে মিষ্টি খেজুর ছাড়া কাঁচা খাওয়া যায় সেই খেজুর ছাড়া অন্য কোনো জাত হবে না, সেই ধারণাটা মনে হয় আমরা কিছুটা আমাদের প্রচেষ্টার মাধ্যমে পরিবর্তন করতে পেরেছি। আপনারা আমাদের সাথে সাথে থাকুন, আমরা যে কাজগুলো করি সব কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বিশেষ করে আমার ম্যাক্সিমাম ফলোয়ার যারা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ফাইভ এইজের, যারা নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করতে চায়, স্বাবলম্বী হতে চায়, নিজেরা কাজ করতে চায়, বেকার সমস্যা থেকে বের হয়ে আসতে চায়, তারা আমার ভিডিওটা ফলো করে। তো আমার বিশ্বাস প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের প্রচেষ্টার মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের আবহাওয়ায় সব ধরনের খেজুরই আমরা চাষ করতে পারবো। এবং যেটা একটু কাঁচা অবস্থায়ও একটু কষের মতো মনে হয়, কিন্তু সেই খেজুরটা যদি আমরা পরিপক্ক হওয়ার পরে যদি আমরা সংরক্ষণ করি এবং নিয়ে এসে ফ্রিজে রাখি, যখন সেই খেজুরগুলো এরকম নরম হবে এবং কালো রং ধারণ করবে, তখন এটা কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, যেটা আনবিলিভেবল। আপনি যতক্ষণ পর্যন্ত মুখে না দেবেন তার আগ পর্যন্ত এটা টেস্ট বুঝবেন না। এটা মোমের মতো আপনার মুখের ভিতর গলে যাবে এবং মধুর মতো মিষ্টি লাগবে। প্রত্যেকটা খেজুরেরই সমান বৈশিষ্ট্য। আমি এবার দ্বিতীয় খেজুরটা দেখাবো। আমার সামনে যে দ্বিতীয় খেজুরটা দেখছেন, বিশ্বের সবচেয়ে বড় খেজুর নামে পরিচিত যেই খেজুরটাকে বলা হয় মেজুল, সেই মেজুল খেজুর আপনাদের গাছে অবস্থায় দেখিয়েছিলাম যে কাঁচা অবস্থায় যে খেজুর, দেখেন ফ্রিজে রাখার পরে সেই খেজুরটা আস্তে আস্তে কোচকানো একটা কালার আসবে এবং কোচকানো কালারের পর থেকে এরকম এক সাইড কালো হতে থাকবে এবং কালো হতে হতে আপনারা বাজার থেকে যখন কিনে খান যে মেজুল খেজুর, আপনারা আমার হাতের সামনে সেই কালারটা দেখেন। আলহামদুলিল্লাহ, এটা সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমার কোনো কর্তৃত্ব নাই, আমার কোনো এখানে অহংকারের কিছু নাই। আল্লাহ তাআলা আমাকে এই কাজটা করার বুদ্ধি দিয়েছে বিধায় আমি এই কাজটা করতে পেরেছি। শুকরিয়া আল্লাহর কাছে, সে আমাকে এই কাজটা করার মতো বুদ্ধি দান করেছে এই জন্য। তো ইনশাল্লাহ আপনারা যারা ভিডিও দেখছেন, আশা করি আপনাদের বাড়িতে যে কোনো ধরনের খেজুর যদি হয়ে থাকে সেটা আপনারা প্রসেস করবেন, ফ্রিজিং করবেন। আমি বলি আপনারা আপনাদের প্রত্যেকের বাড়িতে যারা আল্লাহ রসুলের ভালোবাসা থেকে খেজুর গাছ করতে চান, বাণিজ্যিকভাবে না করেন, আপনারা দুইটা চারটা গাছ করেন এবং নিজের বাড়ির চাহিদা মেটানোর জন্য যে খেজুরটা হবে, আপনাদের বাড়িতে তো একটা ফ্রিজ আছে, সেই ফ্রিজটা প্রসেস করবেন ইনশাআল্লাহ। আপনারা সেই ফ্রিজের খেজুরটা রেখে পরবর্তী বছরে রমজানে ইনশাআল্লাহ নিজের খেজুর দিয়ে আপনারা ইফতারি করতে পারবেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। তো আমার কথাগুলো এবং কাজগুলো আপনারা যারা নিয়মিত শোনেন, বিশ্বাস করেন, আপনাদের অনুপ্রেরণায় আমি নিয়মিত ভিডিও তৈরি করি। আর নতুন যারা দেখছেন তাদেরকে আবার অনুরোধ করছি, আমাদের চ্যানেল পায়রা ফার্ম কলাপাড়াকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দেন মানুষের উপকারের জন্য। দর্শক, এখন আমি তৃতীয় খেজুর যেটা দেখাবো, পৃথিবীর আর একটা বড় খেজুর, যেটা হচ্ছে আনবর, আমার বাগানের। আপনারা দেখেন এই খেজুরটা আলহামদুলিল্লাহ কি বড় সাইজ।
আলহামদুলিল্লাহ। এবং এই খেজুরগুলো দেখেন, সর্বপ্রথম হলুদ হয়, হলুদ থেকে একটু ডিপ অরেঞ্জ কালার আসে। সেই খেজুরটা যখন আমি পরিপক্ক হওয়ার পরে আমি ফ্রিজে রাখি, সেটা আস্তে আস্তে কিভাবে নরম হয়, নরম হয় এবং কালো হতে থাকে। কালো হতে হতে আপনারা যদি এইখানে দেখেন কি সুন্দর আলহামদুলিল্লাহ নরম হয়ে শুকাচ্ছে, ফ্রিজের ভিতরে বসে এইটা হচ্ছে, ন্যাচারালি হচ্ছে। আপনারা দেখেন আনবিলিভেবল। আমার কাছে অনেক সময় মনে হয় যে অবিশ্বাস্য, আমি যে এই কাজটা করেছি বা আমার বাগানে হয়েছে, আমার কাছেও অনেক সময় অবাক লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বিশ্বাসের লেভেল আরো দিন দিন কাজ করছে, আরো বেড়ে যাচ্ছে। যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াস্তাইনু বিসাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, হে মুমিনরা তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ নিশ্চিত ধৈর্যশীলদের সাথে আছি। আলহামদুলিল্লাহ, ছয় বছর যে চেষ্টা করেছি, চেষ্টার ফলে যে প্রচেষ্টা আজকে আমার সামনে সেই ফল দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা যারা কাজ করছেন, আপনারা নিয়মিত আমাকে ফোন করেন এবং বলেন আপনাদের গাছে খেজুর হয়েছে, ঝরে যাচ্ছে বা হচ্ছে না। ইনশাল্লাহ আপনারা সঠিক পরিচর্যা করেন, আপনাদের গাছেও এরকম ফল আসবে ইনশাল্লাহ। আর আপনাদের যে কোনো প্রশ্নের জন্য আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টগুলো পড়বো এবং সেখান থেকে রিপ্লাই করার চেষ্টা করব। আর যদি কেউ সরাসরি যোগাযোগ করতে চান, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, সেই নাম্বারে মেসেজ দিতে পারেন। অনেক সময় আমি ব্যস্ততা বা নামাজে থাকার কারণে আপনাদের ফোন রিচ পিক আপ করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। সেই জন্য আপনারা মেসেজ দিবেন আমাকে, যদি না পান হোয়াটসঅ্যাপে, আমি যখন পরবর্তীতে দেখবো ইনশাল্লাহ আমি আপনাদেরকে মেসেজের উত্তর দেবো এবং জরুরি হলে অডিও মেসেজ আপনাদেরকে ফিডব্যাক করব। দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের সামনে দেখাবো যেটা, সেটা হচ্ছে সাফাই একটা খেজুর, আপনারা নাম জানেন, আজুয়ার কাছাকাছি কোয়ালিটি সাফাই। আলহামদুলিল্লাহ, যারা আপনারা আমার নিয়মিত ভিডিও দেখেন, এর আগে দেখেছিলেন আমাদের ছাদে এই গাছটা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ছাদে ড্রামে হওয়ার পরে জাতটা খুব ভালো হওয়ার কারণে আমি সেটাকে বাগানে নিয়ে গেছি এবং সেটা আমার বাগানে এবছর সর্বশেষ যে গাছ থেকে সংগ্রহ করেছি তার ভিতর থেকে এটা সংগ্রহ করেছি। এবং সেই খেজুরগুলো আস্তে আস্তে কিভাবে হচ্ছে দেখেন, এটা কিন্তু ফ্রিজে রাখা অবস্থায় সব। এখানে যতগুলো খেজুর আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ফ্রিজে আমি সংরক্ষণ করেছি এবং ফ্রিজ থেকে আজকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। শুধু এইখানে যে বাটিতে যে খেজুরটা দেখতে পাচ্ছেন সেই খেজুরটা আমি এর আগে কাঁদিটা ঝুলিয়ে রেখে ড্রাই করে শুকানো হয়েছে, সেই শুকানো থেকে এইখানে রেখেছি আজোয়া খেজুরটা, আর বাকি সবগুলো ফ্রিজ থেকে। দর্শক শ্রোতা, এবার আমি যে খেজুরটা আপনাদের দেখাবো এটা হচ্ছে বাংলাদেশে কাঁচা মিষ্টি বলে আমার কাছে মনে হয়, যেটা অনেকের বাগানেই আমি এর আগেও দেখেছি, কারোটা একটু সাইজে হয়তো এর চেয়ে বড় হয়েছে, আমার গাছটা ছোট এই জন্য সাইজটা মিডিয়াম হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ চায় যদি চায় এর চেয়েও বড় হবে ইনশাল্লাহ আগামীতে। তো এইটা একটা কাঁচা মিষ্টি, সবুজ থাকা অবস্থায় মিষ্টি শুরু হয়, এটা একটা ভালো জাত কাঁচা মিষ্টি, এটাও কিন্তু মোটামুটি বড়ও হয়, এই দেখতে পাচ্ছেন এর চেয়েও বড় হবে ইনশাল্লাহ সামনে আরো যদি পরিচর্যা করি। এটা অনেক মিষ্টি কাঁচা অবস্থায়, অবিশ্বাস্য মিষ্টি।
এখন যেটা দেখছেন এটা হচ্ছে এই এই যে আনবর, আনবর খেজুরেরই একটা কাঁদিতে যদি আমরা প্রচুর পরিমাণে ফল রাখি, যদি বারো কেজি পনেরো কেজি ফল রাখি, তখন খেজুরটা একটু ছোট হয়। একই গাছের খেজুর, সরি, এখানে যে বড় খেজুরটা দেখছেন সেইটা হচ্ছে কম খেজুর রাখার কারণে অনেক বড়, আর যখন বেশি খেজুর রাখি সেইটার পরিমাণটা যখন অনেক বেশি থাকে তখন একটু ছোট হয়। তো এই হচ্ছে মোটামুটি দর্শক শ্রোতা, এবছরের আমার আটটা খেজুরের সাতটা খেজুরই আপনাদের সামনে প্রেজেন্টেশন করেছি। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম কাঁচা অবস্থায়, তখন শুধু এই সাফাই খেজুরটা ছিল না, এছাড়া আর সাতটা খেজুর ছিল। আপনারা পূর্ববর্তী ভিডিও যদি যারা দেখেছেন তারা দেখতে পারবেন। তার মানে মোটামুটি আপনারা আমার বাগানের এবছর আটটা খেজুরই দেখেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার কাজটা যদি আপনাদের ভাল লাগে আমার জন্য দোয়া করবেন। আবার বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে ছড়িয়ে রাখবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।